সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টার ঘোষণার পর সব ধরনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এ অবস্থায় নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না তা নিয়ে এখনো পরিষ্কার কোনো সিদ্ধান্ত আসেনি ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া দল আওয়ামী লীগকে নিয়ে।
প্রেসিডেন্ট ট্রাম্প অর্থাৎ ভারতের অর্থনীতিকে গুড়িয়ে দেওয়া, তছনছ করে দেওয়ার মনে হচ্ছে যুদ্ধে নেমেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফর এক্সাম্পল, উনি <clears throat> 25% ট্যারিফ দেওয়ার পরে আজকে আরো 25% দিয়েছেন, অর্থাৎ টোটাল 50%। বিভিন্ন কোম্পানি চায়না থেকে তারা খেয়ে যারা ভারতমুখী হয়েছিল তারা বলছে, "Hang on a second guys, we should not go there too, because this is a danger zone." China could come out, but not India, because India, একটা জিনিস কেন জানেন, যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি অপছন্দ করে কাকে জানেন? যারা বেইমানি করে। অর্থাৎ এতটা সাপোর্ট দেওয়ার পরে ভারত যে বেইমানি করেছে যুক্তরাষ্ট্রের সাথে।
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো, কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের ওপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে, সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে। অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি।
জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির পাঁচজন কেন্দ্রীয় নেতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, এই বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online YouTube চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশ
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। প্রধান উপদেষ্টার ঘোষণার পর সব ধরনের প্রস্তুতিও শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এ অবস্থায় নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না তা নিয়ে এখনও পরিষ্কার কোনো সিদ্ধান্ত আসেনি ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া দল আওয়ামী লীগকে নিয়ে। বিষয়টি নিয়ে প্রশ্ন করা হয় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনকে, কি জানালেন তিনি? বিস্তারিত শাহাদাত রিফাতের রিপোর্টে।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর। গত এক বছর এ নিয়ে পক্ষে বিপক্ষে ছিল নানা মত ও যুক্তি। এছাড়া ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না এ নিয়েও পরিষ্কার কোনো সিদ্ধান্ত আসেনি। এমন পরিস্থিতিতে নির্বাচনের দিকে এগোতে শুরু করেছে অন্তর্বর্তী সরকার, যার ইঙ্গিত পাওয়া যায় সবশেষে লন্ডনে তারেক রহমানের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের বৈঠকের পর। এদিকে দায়িত্ব নেয়ার এক বছর পূর্তি ও 36 জুলাই উদযাপনের দিন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস জানিয়েছেন, 2026-এর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচন।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
প্রধান উপদেষ্টার ঘোষণার পর নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়া শুরু করেছে নির্বাচন কমিশন। 6 আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রধান নির্বাচন কমিশনার জানান, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের পথে তাদের সামনে চ্যালেঞ্জ অবশ্যই থাকবে, তবে তারা সব ধরনের প্রস্তুতি নেবেন।
আমার বক্তব্য একটাই, for God's sake my appeal is try to work professionally, একদম নিউট্রালি। কোনো দলের পক্ষে কারো চেহারা দেখে আপনারা দয়া করে কাজ করবেন না। আমাদের মূল মেসেজটা হচ্ছে আমরা এবার এই ইলেকশনটাকে পার্টিসিপেটরি করতে চাই, ভোটারদের ব্যাপক অংশগ্রহণ আমরা চাই।
আর প্রতিবারই সামনে এসে দাঁড়ায় যুক্তরাষ্ট্র, কখনো নিষেধাজ্ঞা, কখনো সামরিক সহায়তা।
এদিন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin কথা বলেন আওয়ামী লীগের বিষয়েও। তিনি জানান, ভোটার হলে নির্বাচনে ভোট দিতে কারো কোনো বাধা নেই, আর তিনি যে দলেরই সমর্থক হোক না কেন।
আওয়ামী লীগের বিষয়টা তো আপনি বলছেন, আওয়ামী লীগকে তো সরকারি তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, নেতা নিষিদ্ধ করেছে, সরকার না, তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, দলকে নিষিদ্ধ করে নাই, তাদের যত রকমের রাজনৈতিক কর্মকাণ্ড যা আছে এগুলো নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের ব্যাপারে এখন ধরেন এটা তো বিচার না হওয়া পর্যন্ত, বিচার না হওয়া, let us wait. সমর্থকরা ভোট দিতে পারবে, এতে কোনো অসুবিধা নেই। যারা সমর্থন করে তাদেরকে, সমর্থক, আওয়ামী লীগের সমর্থক, আপনি কীভাবে, আমি মনে মনে সমর্থন করি একটা দলকে, আমি ভোট দিতে তাকে কে বলবো?
প্রধান উপদেষ্টার চিঠি পাওয়া প্রসঙ্গে আয়োজিত এই সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনার আরও বলেন, নির্বাচন কমিশন আগে থেকেই প্রস্তুতি শুরু করেছিল, তাই চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করার বিষয়ে আশাবাদী তিনি।
ফেব্রুয়ারির প্রথম দিকে তারিখটা আপনারা জানবেন, 2 মাস আগে জানবেন।
তো নিশ্চয় রমজান আগে হবে।
শাহাদাত রিফাত।
হঠাৎ করে রাতের বেলা এক চাঞ্চল্যকর খবর দিল গণমাধ্যম যুগান্তর। তারা বলার চেষ্টা করলো কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের ওপরে গোয়েন্দা নজরদারি করা হচ্ছে। হঠাৎ করে জুলাই অভ্যুত্থানের নায়ক নায়িকাদের ওপরে, কুশীলবদের উপরে কেন গোয়েন্দা নজরদারি করা হচ্ছে সেটা একটা চাঞ্চল্যকর খবরই বটে। যুগান্তর পত্রিকা এই খবরটা তুলে এনেছে। অন্য কোনো গণমাধ্যমে এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত এই খবর দেখা যায়নি। আমরা যতটুকু জানি, গত বছর জুলাই আন্দোলনের সময় যমুনা গ্রুপের যে দুইটা প্রতিষ্ঠান, গণমাধ্যম যমুনা টেলিভিশন এবং যুগান্তর, ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়েছিল এবং যমুনা টেলিভিশনের সাংবাদিকদের নিয়ে আন্দোলনের মাঝে বহু মিছিল করা হয়েছে, যমুনাকে ধন্যবাদ দেওয়া হয়েছে, অন্য গণমাধ্যমদের ফ্যাসিস্টের দোসর বলা হয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আমরা এক বছর আগে দেখেছি। সেই যমুনা গ্রুপেরই যুগান্তর পত্রিকা যখন এরকম একটা খবর সামনে আনে তখন সেই খবরের গুরুত্ব আছে বলেই বিবেচনা করতে হবে। কি বলতে চাইছে তারা? হঠাৎ করে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি কেন? ডিজিএফআই, এনএসআই কেন তাদেরকে গোয়েন্দা নজরদারির মধ্যে রেখেছে? সেই সন্দেহটা কেন তৈরি হলো? তাহলে কি সরকারের সঙ্গে এনসিপির সম্পর্কে ভাটা পড়ে গেল? কি হচ্ছে, কি বলতে চাইছে যুগান্তর, সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কক্সবাজারে হাসনাত সার্জিস যারা, তাদের উপরে গোয়েন্দা নজরদারি শুরু হয়েছে, চলছে এমন তথ্য দিচ্ছে আজকে রাতেই। একটু আগেই যে খবরটা তারা সামনে নিয়ে এসেছে সেটা হচ্ছে যে তারা খবরটা পাবলিশ করেছে 10:30টার দিকে। তারা সময় বলছে 10টা 23 মিনিটে। 10টা 23 মিনিটে এই খবরটা তারা পাবলিশ করেছে এবং সেই খবরেই তারা বলছে, সংবাদ শিরোনামটা দেখে নিতে পারেন। একটা ছবি, টপ ভিউয়ের একটা ছবি, মাইক্রো দাঁড়িয়ে আছে, সেখানে সার্জিসরা মাইক্রোতে উঠছেন, সেরকম একটা ছবি দিয়ে তারা বলছে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা, হোটেল পরিবর্তন। হোটেল পরিবর্তনের বিষয়টা নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছি, কিন্তু সেটাকে কেন্দ্র করেই কেন গোয়েন্দা নজরদারি বাড়লো সেই ব্যাপারে এখন বিস্তারিত জানার চেষ্টা করব। সেখানেই বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে হঠাৎ করেই তারা কক্সবাজারে যান, সেটা তো জানি, কোনো পূর্ব ঘোষণা ছাড়াই আগমন, বিলাসবহুল রিসোর্টে ওঠা, পরদিন আকস্মিক হোটেল পরিবর্তন, সব মিলে পুরো সফরকে ঘিরে জোরালো হয়েছে রাজনৈতিক জল্পনা কল্পনা। এরই মধ্যে আজ দুপুর 12:45টার দিকে হঠাৎ রিসোর্ট ত্যাগ করেন তারা। এরপর কলাতলী শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ করে বিকাল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত আরেকটা হোটেল প্রাসাদ প্যারাডাইসে। আকস্মিক এই স্থান পরিবর্তনও নজর এড়ায়নি স্থানীয় প্রশাসন এবং রাজনৈতিক মহলের। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির ওপর কড়া নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকের নাম ঘিরে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ, সব মিলে সফরটিকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে, কৌতূহল সৃষ্টি হয়েছে।
সেখানেই বলছে যে গোয়েন্দা নজরদারিতে হাসনাত সার্জিস যারা, এনসিপি নেতাদের কক্সবাজার সফরের উদ্দেশ্য নিয়ে প্রথম থেকেই রাজনৈতিক অঙ্গনে জল্পনা কল্পনা চলছিল। বিশেষ করে বিদেশি কূটনীতিক সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে সম্ভাব্য গোপন বৈঠকের গুজব আরও উস্কে দেয় পরিস্থিতিকে। এই গুজবের পরপরই ডিজিএফআই ও এনএসআই একাধিক গোয়েন্দা সংস্থা তৎপর হয়ে ওঠে। রয়্যাল টিউলিপ হোটেলের ভেতরেও বাইরে সাদা পোশাকে অবস্থান নেন গোয়েন্দা সদস্যরা। হোটেলের সিসিটিভি ফুটেজ পর্যন্ত সংগ্রহ করে তারা খতিয়ে দেখেন সেখানে কোনো বিদেশি নাগরিক প্রবেশ বা বৈঠকের চেষ্টা করেছেন কিনা। রয়্যাল টিউলিপের সিকিউরিটি প্রধান সাবেক নৌবাহিনীর কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার কামরুজ্জামান যুগান্তরকে বলেছেন, আমাদের হোটেলে এনসিপি নেতাদের সঙ্গে কোনো বিদেশির বৈঠক হয়নি, এমনকি হোটেলে কোনো বিদেশি ছিলেনও না, কেউ বাইরে থেকে এসে বৈঠকও করেনি। অন্য একাধিক গণমাধ্যম যেটা বলেছে, এই পার্ল হোটেল টিউলিপ যেটা সাবেক নাম ছিল, সেই হোটেলে তিনজন চীনা নাগরিক ছিলেন এমন তথ্য বিভিন্ন গণমাধ্যম বলার চেষ্টা করে।
প্রেসিডেন্ট ট্রাম্প অর্থাৎ ভারতের অর্থনীতিকে গুড়িয়ে দেওয়া, তছনছ করে দেওয়ার মনে হচ্ছে যুদ্ধে নেমেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। ফর এক্সাম্পল, উনি 25% ট্যারিফ দেওয়ার পরে আজকে আরো 25% দিয়েছেন, অর্থাৎ টোটাল 50%। বিভিন্ন কোম্পানি চায়না থেকে তারা খেয়ে যারা ভারতমুখী হয়েছিল তারা বলছে, "Hang on a second, guys, we should not go there too, because this is a danger zone." China could come out, but not India, because India, একটা জিনিস কেন জানেন, যুক্তরাষ্ট্র সবচেয়ে বেশি অপছন্দ করে কাকে জানেন? যারা বেইমানি করে। অর্থাৎ এতটা সাপোর্ট দেওয়ার পরে ভারত যে বেইমানি করেছে যুক্তরাষ্ট্রের সাথে, they're not gonna tolerate that. এবং যুক্তরাষ্ট্র বেইমানদের, মুনাফেকদের, তাদের সাথে যারা মুনাফিকি করে এদেরকে মারাত্মক পানিশমেন্ট দেয়। এটা যুক্তরাষ্ট্রের মূল পলিসি। অর্থাৎ ট্রেইটর, তারা they treat traitors in a different way and it's completely different way. So এটাই ঘটেছে মানে আপনার ভারতের বেলায়। মনে আছে আমি বলেছিলাম যে, এবং শেখ হাসিনা তুরতুর করে হেঁটে যাচ্ছিল আপনার ওই ব্রিক্সে গিয়ে জয়েন করবে বাংলাদেশ। আমি বলছিলাম আত্মঘাতী সিদ্ধান্ত, দেশকে বিপদে ফেলবেন। কেন? আমি বলছিলাম it is not an alliance, it is an anti US alliance to destroy dollar. It's a project of de-dollarization, so don't go there, you'll be in trouble. And Sheikh Hasina এটা কখনো আপনার শুনছিল না। ঘটনা কি করছে? এবং আমি বলছিলাম BRICS will be dismantled eventually. Why? Because it's a de-dollarization project. Gaddafi চেষ্টা করেছিল এন্টি ডলার প্রজেক্ট হাতে নেওয়ার জন্য, যারাই চেয়েছেন তারাই ধ্বংস হয়েছেন। আপনি নিবেন, আগে নিজেকে দাঁড় করান, সক্ষম করেন। সক্ষমতা অর্জন না করে পানিতে বসে কুমিরের সাথে কখনোই খেলা যায় না। That is the bottom line, ladies and gentlemen. প্রথমে এই খবরটা শুনি। এটা তুলপাড় সৃষ্টি করেছে সারা মানে আপনার আমেরিকাতে এবং এশিয়ান মার্কেটে। আপনার শেয়ার আপনার going to be fell, to be honest, because of this effect. কারণ President Trump 50%, it is a matter of destroying the Indian total economy and এবং এটাই চলছে বর্তমানে। আমি আচ্ছা, silky shirt, oh yes, silky shirt, আপনার এটা ডিওরের।
<clears throat> Nice T shirt, এবং এটা গরমের ভিতরেও এটা তাপ শোষণ করে and it's a really একটা থার্মাল এক ধরনের, but very silky, very nice. So এটা আমি আপনাদেরকে বলি যে খবরটা দিই, খবরটা কিন্তু তোলপাড় সৃষ্টি করেছে। এবং ভারতের অর্থনীতি, একটা জিনিস মনে রাখবেন, আজকে আপনাদের কিছু তথ্য দিব, তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ভারত নিয়ে, ভারত নিজেদেরকে পরাশক্তি মনে করে এবং ট্রেজারি সেক্রেটারি বা অর্থমন্ত্রী যুক্তরাষ্ট্রের বলেছেন ভারত কোনো পরাশক্তি নয়। কেন উনি বলেছেন ভারত পরাশক্তি নয়, আমি তার উদাহরণ দিই। আজকে যদি যুক্তরাষ্ট্রের একটা স্টেট ক্যালিফোর্নিয়া স্বাধীন হয়, ফর এক্সাম্পল একটা state United States, right, it's a state of the United States, but এটা যদি স্বাধীন দেশ হয়, ফর এক্সাম্পল বাংলাদেশের মতো বা ভারতের মতো, তাও ক্যালিফোর্নিয়ার অর্থনীতি থাকবে ভারতের চেয়ে $300 বিলিয়ন উপরে, অর্থাৎ size of the economy, right? 4.19, 3.87 something হচ্ছে ইকোনমির আকার। এখানে বসে আপনি যুক্তরাষ্ট্রের সাথে মানে তো আপনি কি করেন, আপনি আমেরিকার মতো দেশে যেখানে পৃথিবীর বড় বড় দেশ নাকানি চুবানি খাচ্ছে, why? Because it's their market, America is their market. আপনার ব্রেড এন্ড বাটার যারা আছে তাদের সাথে আপনি তর্ক লিপ্ত হতে পারবেন না। এবং যুক্তরাষ্ট্র যে কাজটা, তাদের যে উদার নীতি ছিল বাণিজ্যের ক্ষেত্রে, সেটা তারা এখানে কিন্তু আনফেয়ার না, এটা কিন্তু তার আগে এভাবে ছিল না। ধরেন আপনি আমার কাছে বিক্রি করবেন, আমি কোনো ট্যাক্স নিব না, আপনাকে সুযোগ দিলাম আপনার অর্থনীতি বড় করার জন্য, এই উদার সুযোগ নিয়েছেন, নেওয়ার পরে বেইমানি যারা করেছেন তাদের। এবং আমি এখানে বলে রাখি, বাংলাদেশের উপরে যে 35% ট্যারিফস আসছে, এই ট্যারিফসটা পানিশমেন্ট ট্যারিফ, এটা আমি একমাত্র বলেছি এবং বারবার বলছি, এটা শাস্তিমূলক দেওয়া হয়েছে। ওয়াই? আমি কিন্তু এক্সপ্লেন করবো কয়েকদিনের ভিতরে এটা কেন বাংলাদেশের উপরে ট্রাম্প প্রশাসন এই শাস্তি আরোপ করলো, কি কারণে করলো, এটা আমি আপনাদেরকে দেবো। তার আগে আমরা এমএসএনবিসির এই সিএনবিসির এই ব্রেকিং নিউজটা শুনি, কিভাবে তারা নিয়ে আসছে ভারতের উপরে 50% ট্যারিফসের এই ঘোষণাটাকে আমেরিকান মিডিয়া কিভাবে পড়ছে বা আপনার লেআউট করতেছে। Just take a look at this, ladies and gentlemen.
Some breaking news on trade this morning, just crossing the wires. The White House says an additional 25% tariff will now be imposed on India. That brings the total tariff to 50%. All of that due to what the White House calls Russian oil purchases on behalf of India. We'll get some more details as we get them. But we mentioned earlier with Jim, David, that the relation between the U.S. and India has become a little more fraught because India is in a position where there's
আমি এর চেয়ে বেশি যাওয়ার দরকার নাই, শুধু আমি আপনাদেরকে দেখালাম যে ব্রেকিং নিউজটা তারা কিভাবে নিয়ে আসে। এখন আসুন আপনারা জুন 16, 2023 আমি কি বলেছিলাম? বলছিলাম ব্রিক্স অ্যালায়েন্স।
জাতি হিসেবে আসলে আমাদের আর কাজ নাই। আমাদেরকে চিন্তা করতে হবে আমাদের এনসিপির নেতারা কোথায় যাচ্ছেন, কোথায় খাচ্ছেন, কার সাথে দেখা করছেন, কারণ তাদের উপর এই মুহূর্তে দেশের অনেক কিছু হয়তোবা নির্ভর করছে। কিন্তু দায়িত্বশীল এই মানুষগুলোর অদায়িত্বপূর্ণ, অপেশাদারিত্বপূর্ণ আচরণ নিয়ে মানুষের মধ্যে জল্পনা কল্পনার যেমন সৃষ্টি হয়েছে, তেমনি টেনশন দেখা দিয়েছে খোদ প্রশাসনের ভেতরেও। দৈনিক যুগান্তরের করা এক প্রতিবেদন বলছে যে এই মুহূর্তে গোয়েন্দা নজরদারিতে আছেন এনসিপির 5 জন কেন্দ্রীয় নেতা, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস, নাসির পাটোয়ারি, তাসনিম জারা এবং তার স্বামী খালিদ সাইফুল্লাহ।
পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে ডিজিএফআই, সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা এবং এনএসআই সহ একাধিক গোয়েন্দা সংস্থার সদস্যরা গত 2 দিন ধরে নেতাদের প্রতিটি গতিবিধির উপর নজর রাখছেন। শুধু নজরদারি নয়, গোপন বৈঠকের গুজব, বিদেশি কূটনীতিকদের নাম ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা তথ্য আর কেন্দ্রীয় কার্যালয় থেকে কারণ দর্শানোর নোটিশ সব মিলিয়ে এনসিপি নেতাদের যেই রিল্যাক্স সফর কক্সবাজারে, সেই সফরটিকে ঘিরে এক ধোঁয়াশা এবং কৌতূহল আপনার দেখা দিয়েছে। আমরা যখন নিউজটি করছি এর মাঝখানে গতকালকে নিউজটি দিয়েছিলাম যে প্রথমে তারা যেই অত্যাধুনিক হোটেলে উঠেছিল সেখান থেকে তারা ত্যাগ করে 12:45টার দিকে সেই রিসোর্ট ত্যাগ করেন। এরপরে কলাতলির শালিক রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজ সারেন এবং বিকেল 3টার দিকে উঠে পড়েন শহরের অভিজাত।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।